আজকে দীর্ঘদিন থেকে যে দরদ করে আমরা মহসুস করতেছি, সেই দরদের বন্ধুটা কি আছে? কোন দলের নেতা মিনিস্টাররা নেই। যাই এখানে যারা আছে, প্রতিটা কুচবিহারবাসীকে আমি সূচিত করতে চাই, দক্ষিণ কেন্দ্রিক দল যেভাবে আমাদের রাজনীতি মেন্টারকে লক্ষ্য করছে, যে সেন্ট্রাল কেন্দ্রিক দল যেভাবে আমাদের রাজনীতি মেন্টারটাকে ওরা মগজকে ধলাই করে দিয়েছে, শুধু ওরা একটাই আওয়াজ করে তৃণমূল তৃণমূল আর বিজেপি বিজেপি, কিন্তু কুচবিহারবাসী একদম গেল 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 বাসী। কোথায় উন্নতি? আপনারা শুধু সামান্য একটা লক্ষ্মীর ভান্ডার নিয়ে পড়ে যাচ্ছেন, কন্যাশ্রী পড়ে যাচ্ছেন, কিন্তু এখানে যে দুনিয়া খোকা হয়ে চলে যাচ্ছে, তারা কিন্তু কোনোদিন কোনো সমাজে বুঝতেছে না। আমাদের একটাই মাথায় যে টিএমসি আমাদেরকে কন্যাশ্রী দিচ্ছে, টিএমসি আমাদেরকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, যত ভান্ডার দিচ্ছে, কিন্তু কিভাবে যে শোষণ করতেছে আমাদের এই সাধারণ লোক জানে না। আমি যদি কেন্দ্রের কথা বলি, বিজেপির কথা বলি, তাহলে যেভাবে আজকে আমাদের যে কুচবিহারবাসীকে যে কিভাবে শোষণ করতেছে, তারাও কিন্তু আমাদের এই কুচবিহারবাসী জানে না।